Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এই যে রুমটা দেখছো, ম্যাম সাজিয়ে রেখেছেন, তো এই রুমটাতেই আজকে ক্লাস ডেমনস্ট্রেশন আছে। তো আজকে waterproof makeup দেখানো হবে। তো সেই সব ভিডিও কিছু তোমাদের সাথে শেয়ার করব যে কীরকম হলো আমাদের ক্লাসটা। আর এরকম ভিডিওই তোমরা প্রায় দিনই রোজ দেখতে পাবে। অনেকদিন ভিডিও শেয়ার করা হয়নি, কারণ আমাদের এক্সাম ছিল, অনেকটাই চাপে ছিলাম। তো দেখো কত সুন্দরভাবে গুছিয়ে রেখেছে, সব কিছু শেয়ার করলাম। যেহেতু আমি অনেক তাড়াতাড়ি আসি, কারণ আমাদের ওখান থেকে মানে বর্ধমান ডাইরেক্ট বাসে আসি ওই জন্য। আর কী কী সাজিয়ে রেখেছে দেখো, সমস্ত কিছু শেয়ার করছি তোমাদেরকে। আর এত সুন্দর একটা লুক ক্রিয়েট হবে, তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবে। যদি ভিডিওটা তোমাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে। তো এই যে আমাদের চেয়ার সব সেট আপ করে রেখেছে, তো সবাই একে একে এবার ঢুকবে। তো দেখো চলে এসছে দুজন অলরেডি, কারণ আমাদের তিনজনের করেই মোটামুটি বাইরের দিকে বাড়ি, আর বাকি সব বর্ধমানেই। তো এদের বাড়িও কাছাকাছি, বেশ কিছুক্ষণ লাগে, 1 ঘন্টার মতো। যে বলছে দেখো ভিডিও বানাচ্ছে, দেখো মডেল চলে এসছে, মডেলের নাম পূজা, মডেল পূজা। তো চুলটা ক্রিম করে নেওয়া হচ্ছে। এই ভিডিওটা অনেক দিন আগের, দেওয়া হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আইকনিকের ক্রিম পাত দিয়েই ক্রিম করা হচ্ছে, আর ক্রিম করছে চন্দ্রা, আর আমি ভিডিওটা করছি, আর তৃষা ওর চুলটা ধরে আছে। তো আমাদের মডেল খুব সুন্দর আর খুব হেল্পফুল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কিছু বলবো না, কারণ বেশি বকবক করলে ভিডিওটা হয়তো তোমাদের ভালো লাগবে না। তো চলো।
লাইনটা, বাইরের লাইনটা আছে, সেই লাইনটাকে দেখ আমি ব্লেন্ড করে বাইরের দিকে, আউটার দিকে, আর এটা ইনার কর্নারের দিকে ছড়িয়ে দিলাম ব্লেন্ডিংয়ের জন্য। কোনো কালার যাচ্ছে না, শুধুমাত্র ব্রাউন কালারটা ছাড়া। তার উপরে আমি NC42টা লাগাচ্ছি ব্লেন্ডিংয়ের জন্য। খুব হালকা করে করলাম। এরপর আমি ইউজ করব কি কালার ইউজ করব, এরপর আমি ইউজ করব একটু ব্ল্যাক ইউজ করব। আমি ব্ল্যাক ইউজ করছি না, ওখান থেকে ইউজ করছি, এখান থেকে ইউজ করছি। এটা আরবান ডিকেরই ব্ল্যাক আউট, ব্ল্যাক কালারের নামটা হচ্ছে আরবান ডিকে ব্ল্যাক আউট। কত বড় বড় হাই করছিস, আই মেকআপটা একদম গেল, চোখ বন্ধ করে ঘুমিয়ে যাবে না। ব্ল্যাক ইউজ করছি এরপরে, হ্যাঁ। অল্প নিলাম ব্ল্যাক আউট দিয়ে, ঠিক সেম যেরকমভাবে আমরা ইউজ করেছিলাম। হ্যাঁ, এবার হাওয়াটা আসছে ঠান্ডা, একটাই থাক, ডি করে ইউজ করে দিলাম। একটা কোণ ইউজ করলাম তো, ভিতর দিকটা ইউজ করিনি, এবার ভিতর দিকটা ইউজ করি। নেকলেসের নিচেরটা একটু পিঙ্কিশ, একটু পিঙ্কিশ, আর তার সাথে এটা একটু এরকম করে মিশিয়ে নিচ্ছি। আইসটা খুলে উপরে দিকে কর। ওর কাট এইখানে ভাঁজ, যেখানে ভাঁজ পড়লো সেখান থেকেই আমি কাটিংটা শুরু করলাম। কি খসখস করছিস রে? 322।
যেখানে পড়লো আমি সেখান থেকেই কাটিংটা শুরু করলাম। কাটিংটাও ঠিক দেখ আমি রাউন্ড করেই করছি, গোল করে। কি করছিস বলতো, কি ফেলছিস ভগবান জানে। ডার্ক ভাবটা আমার চলে গেল সাইডের, তাই তো? আগে যে ডার্ক মতন ভাবটা লাগছিল সেটা আমার চলে গেল।
হুম।
এবার ডার্কটাকে আনতে গেলে আমাকে কি করতে হবে?
ব্ল্যাক।
আরেকবার ব্ল্যাক ইউজ করে দিতে হবে। কোণের মধ্যে এই সাদা জায়গাটা যেটা করেছি সেটার মধ্যে নয়, কোনটাতে একটু ব্ল্যাক ইউজ করব। শিমারি কালারটা,
হুম।
সেকেন্ড কালারটা,
হুম।
ওই হোয়াইট যেখানটায় দিয়েছিলাম সেই হোয়াইটের জায়গাটা আই বলটার মধ্যে আমি ইউজ করলাম। এবার ওটা মুছে ফেললাম। মুছে ফেলে আমি কি করব, ইউজ করব লাইট শেড কিছু একটা ইউজ করছি। যে দুটো লাইট শেড আমি ইউজ করেছিলাম এখানে, এই যে পার্পেলের পরে পিঙ্ক পিঙ্ক কালার একটা ইউজ করলাম, এই কালারটা, এইটা একটু আমি ব্লেন্ড করে দেবো। দেখ দাগ এখনও দাগ দেখা যাচ্ছে তো, চোখ বন্ধ কর।
হুম।
দাগটাকে খালি জাস্ট ক্লিয়ার করব ওই লাইট শেডটা দিয়ে, লাইট শেডটা দিয়ে।
গেটটা খুলে গেছে।
কে রে চোখ বন্ধ কর, নিচের দিকে রাখ।
গেট
শুধু ব্লেন্ড করছি, হ্যাঁ, হালকা কালার দিয়ে।
লক। না, ম্যাম বললো ভিউয়ার্স ভিউয়ার্স আছে কোনো অসুবিধা নেই।
থাক থাক, বড্ড দেখা যাচ্ছে।
ভিউয়ার্স আছে।
একটু বেশি সীমারযুক্ত এই কালারটা আমি একটু আইবলে লাগাবো। হ্যাঁ, আর একটু হয়তো পরে গ্লিটার লাগালে লাগাতে পারি, নাও পারি।
তো বন্ধুরা, দেখতে পেলে একটা খুব সুন্দর হ্যালো আই মেকআপ তোমাদের সাথে শেয়ার করলাম, আই মেকআপ।
করে দিচ্ছি।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকো। চলো, টাটা, বাই বাই।